আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, আপনারা এই যে পিজিয়ন রিভারটা দেখতে পাচ্ছেন, এই পিজিয়ন রিভারের ঠিক ওই পারেই, ওইটা কিন্তু canada. একটু আগে একটু ওই পাশে দাঁড়িয়েছিলাম, যেখান থেকে সেলফি পয়েন্ট থেকে একটু দূরে দেখা যাচ্ছিল, এখন আরও কাছে দেখা যাচ্ছে। তো আমরা এখানে আসার কথা প্ল্যান করিনি, বাট চিন্তা করলাম যে একটা ট্রেল আছে, ট্রেলটা নেই, আর নিয়ে আমরা এসে দেখলাম যে এই ভিউ, এবং it's really breath taking আসলে। এবং বর্ডারটা দেখে খুবই কিন্তু আনপ্রোটেক্টেড মনে হচ্ছে। জানি না এটা ডেপথ কতটুকু, বাট এই ডেপথ পাড়ি দিয়ে যদি ওখানে কেউ যেতে পারে তাহলে কিন্তু canada চলে যাচ্ছে, অথবা canada থেকে যে কেউ কিন্তু এখানে চলে আসতে পারে। And I don't think it's a big deal. এবং মাঝখানে কিছু পাথরের ইয়ে আছে, আমার মনে হয় ওই পয়েন্ট থেকে খুব সহজেই অ্যাক্সেস করা যাবে। খুবই ইন্টারেস্টিং। এবং ওই পাশে একটা ফলস আছে, Pegion river ফলস খুব সম্ভবত, সেখান থেকে পানির স্রোতটা এই নদীতে আসতেছে। আমি এখন দাঁড়িয়ে আছি ইউএস এবং canada র বর্ডারে, এবং মাঝে যে ছোট্ট নদীটা বয়ে যাচ্ছে এটা হচ্ছে সেই Pegion river, যেটা কথা আমি বলতেছিলাম। তো এই Pegion river উৎপত্তি হচ্ছে ওইখানে একটা ফলস আছে, সেই ফলস থেকে এই রিভারের উৎপত্তি, এবং এইটা হচ্ছে এই দুটা দেশের কান্ট্রিকে এই জায়গাটাতে ডিফাইন করতেছে। সো কেউ যদি চিন্তা করেন যে এখানে এসে বর্ডার পাড়ি দিয়ে canada চলে যাবেন বা canada থেকে বর্ডার পাড়ি দিয়ে ইউএস আসতে পারেন, আমি রিকমেন্ড করতেছি না, বাট এই অ্যাডভেঞ্চারটা আপনারা চাইলে করতে পারেন। ওপাশেও একটা স্টেট পার্ক আছে, এপাশেও একটা স্টেট পার্ক আছে, এবং it's really interesting যে how close Canada is, and you can literally see it from here. There's no one over there though. So আমরা একটু পরে ফলসে গিয়ে দেখবো ফলসের অবস্থাটা কি। ফলসে চলে আসলাম আমরা। Look at that view. I think ক্যামেরায় যা বোঝা যায়, wow, this is phenomenal. I wish আমি নিচে যেতে পারতাম অ্যান্ড হচ্ছে ফলসটা আরো এনজয় করতে পারতাম, বাট সেটা নায়াগ্রা ফলসই সম্ভব, এখানে সম্ভব না। এবং ওই পাশে যেটা দেখতে পাচ্ছেন that is Canada again.
আমি এখন দাঁড়িয়ে আছি হাই ফলসের সামনে। যে হাই ফলস থেকে পিজিয়ন রিভারের আসলে অরিজিনটা হয়েছে, এবং হাই ফলসটা কিন্তু canada তে অবস্থিত। এখান থেকে আমি খুব ক্লোজলি কিন্তু canada দেখতে পাচ্ছি। এখান থেকে খুব ক্লোজলি canada দেখতে পাচ্ছি। পানির যে স্রোত আনবিলিভেবল। এখান থেকে পানির স্টিম হয়ে মানে ওদিকে চলে যাইতেছে এবং রিয়েলি রিফ্রেশিং। ফ্রেশ ফলসের কাছাকাছি এসে এইরকম ইয়া চিন্তা করে, এটা রিফ্রেশিং। আরেকটা জিনিস দেখাই, ওপাশে যে রেলিংগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু হচ্ছে canada র সাইড। তো canada র সাইড থেকে কেউ এসে যদি ফলসটা এনজয় করতে চায় তাহলে হচ্ছে তারা ওপাশ থেকে দেখতে পাবে। আবার আমরা যারা USA সাইডে আছি তারা কিন্তু এপাশ থেকে এসে ফলসটা দেখতে পারে। এবং এক্স্যাক্টলি ফিলটা হচ্ছে নায়াগ্রা ফলসের মতো, যেখানে অন্য পাশে কানাডিয়ানরা থাকে, এপাশে হচ্ছে ইউএস এর বর্ডার। বাট এখানে ফলসটা অনেকটা ছোট, ফলসটা ছোট বাট স্টিল it's really powerful একটা ফলস। তো এই ফলসটা নিয়ে কিছু ফ্যাক্টস এখানে দেওয়া আছে। ফলসটা কতটুকু হাইট, এটা হচ্ছে 100 to 130 feet height. So যেটা হচ্ছে 10 থেকে 13 তলা বিল্ডিং এর সমান হাইট কিন্তু এই ফলসটা এখানে। এবং এটা হচ্ছে একটা ইরোশন রেজিস্ট্যান্ট একটা রকের উপরে, তো এখানে ইরোশনটা হয় না, কিন্তু গর্জ নামে গর্জে যেই রকটা আছে সেটা আবার ইরোশন হয়। So it's kind of a complex geology here that I don't completely understand, but it is really interesting. এবং পানির কালারটা কিন্তু লাল, সো এটার কোনো একটা কারণ আছে, খুব সম্ভবত এখানকার জিওলজির কারণে এই পানির কালারটা এরকম লাল, যেরকম আপনি দেখতে পাচ্ছেন। এবং এই নদীতে যে পানিটা বয়ে যাচ্ছে এটাও কিন্তু লালই আসলে বলতে পারেন। So it's not dirty but it's just red. So I think it's some sort of mineral rich. ফলসের এপাশে বেশ কয়েকটা ভিউ পয়েন্ট আছে এবং এই আরেকটা ভিউ পয়েন্ট যেটা থেকে একেবারে সোজাসুজি ফলসটা দেখা যায়। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন যে ফলসটা অরিজিন হয়ে এইখানে এই যে এই সফটার যে শেলের যে রকগুলো আছে সেগুলোকে ইরোড করে এই নদীটা কিন্তু এখান থেকে চ্যানেলটা ডেভেলপ করে এখান থেকে চলে গেছে। এই যে নদীটা এদিক থেকে ডেভেলপ করে ওদিকে চলে গেছে এবং ওপাশটায় এগেইন ওপাশটা হচ্ছে canada র বর্ডার, এপাশটা হচ্ছে ইউএস।